আসসালামু আলাইকুম। নতুন আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভালো, অনেক কাজই করে দেয় আমাদের, বাট সে কাজগুলো আসলে ক্ষেত্র রয়েছে। এআই দিয়ে যে কাজ করা হচ্ছে বা এআই দিয়ে যে কাজ করছেন এগুলোর কিন্তু একটা ক্ষেত্র রয়েছে, বিশেষ বিশেষ কিছু জায়গা রয়েছে, যে জায়গাগুলোতেই আপনি এআই দিয়ে কাজ করবেন এটাই স্বাভাবিক, সহযোগিতা নেবেন, ওকে, নো প্রবলেম। কিন্তু যে কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারে আর্টিফিশিয়াল একটা কথা মাথায় রাখবেন যে একটা একটা বিষয় হচ্ছে অরিজিনাল, আর একটা বিষয় হচ্ছে আর্টিফিশিয়াল। আপনারা যখনই সাপোজ কোনো একটা দোকানে যাবেন, একটা মানি ব্যাগ কিনতে গেলেন মনে করেন, তো সেখানে গিয়ে আপনি বলবেন যে যারা একটু ভালো বাজেটের তারা বলবে যে অরিজিনাল একটা মানি ব্যাগ দেন। দোকানি করবে কি, আপনার সামনে অরিজিনালটাও দিবে, আপনার সামনে অরিজিনালটাও দিবে, আর্টিফিশিয়ালটাও রাখবে। দেখবেন দুটো দেখতে একদম হুবহু সেম। এখন আর্টিফিশিয়ালটা যদি দাম হয় একশো, আপনার অরিজিনাল লেদার ওটার দাম হবে এক হাজার, এক হাজার থেকে বারোশো। কথা হচ্ছে আর্টিফিশিয়াল আপনাকে কতটুকু দিতে পারবে? কন্টেন্ট বানানোর ক্ষেত্রে বলা হয়েছে যে অরিজিনাল, আর সেখানে যদি আপনি অন্যের ভিডিও দেন সেটাকে এমনভাবে এডিট করতে হবে যেটা আপনার অরিজিনাল মনে হবে। আপনি ভিডিও দিতে পারেন, আপনি ভিডিওটা কাটসাট করে বিভিন্ন অ্যাঙ্গেলে তৈরি করে নিজের ভয়েস দিতে পারেন, কিন্তু সেটা না করে মানে নিজের অরিজিনাল ভিডিওটাকেও এআইতে ঢুকাইয়া দিচ্ছে, নিজের ভয়েসটাকে বাদ দিয়ে এআই ভয়েস নিচ্ছে। বিষয়টা আসলে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে একবার ভাবুন তো। তাহলে এআই কিন্তু আপনাদের প্রত্যেকের যে অরিজিনাল প্রতিভাটাকে নষ্ট করছে। এজন্য ইউটিউব একটা উদ্যোগ নিয়েছে যে যারা পুরোটাই এআই দিয়ে কন্টেন্ট বানাবে, পুরো কন্টেন্টটা যারা এআই দিয়ে বানাবে, ভয়েস থেকে শুরু করে পিকচার সব কিছু, মানে একটা কন্টেন্টের ভিতরে যতগুলা উপাদান রয়েছে, সেই উপাদানগুলো যদি পুরোটাই AI দিয়ে হয়, that means artificial. একটা বিষয় খেয়াল করে শুনবেন প্রিয় অডিয়েন্স, যে আর্টিফিশিয়াল। তো এখন কথা হচ্ছে যে যেখানে বলা হয় সবসময় যে আপনারা অরিজিনাল কন্টেন্ট দিবেন এবং সব কিছু যেন অরিজিনাল থাকে, বাট আপনি বাবু মিয়া ভাই কি বাংলাদেশ? ইয়েস, বাংলাদেশ। তো কথা হচ্ছে যে যদি বলা হয় বলা হয় ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সবখানে কিন্তু বলা হয় যে অরিজিনাল কন্টেন্ট। এখন মানুষ জানেই না যে এটার দ্বারা কি হচ্ছে, এ দিয়ে কি হচ্ছে। যেখানে বলা হচ্ছে ফেসবুক, ইউটিউব সব জায়গায় যে অরিজিনাল, সেখানে আপনারা আর্টিফিশিয়াল ঢুকাই দিচ্ছেন বারবার। আগে দু চারটা বাস্তব চিত্র দেখতে পেতাম ফানি ভিডিওর, বা উপস্থাপিকা উপস্থাপনা করে বিভিন্ন ধরনের ফানি ধাঁধার ভিডিওগুলো আমরা কিন্তু অরিজিনাল দেখতে পেতাম, যে অরিজিনাল ভেসে উঠতো আমাদের চোখের সামনে। সেই বিষয়গুলোতে সব কিছুতে কিন্তু AI ঠুকে দেওয়া হয়েছে, আর্টিফিশিয়াল। তো কথা হচ্ছে, যদি আর্টিফিশিয়াল অ্যান্ড অরিজিনালের ব্যাখ্যাটাই আপনারা না বুঝতে পারেন, যারা যারা এই ধরনের ভিডিও তৈরি করে থাকেন তাদের জন্য ইউটিউবে কাজ করা না করা সমান কথা। কারণ ইউটিউব কিন্তু পদক্ষেপ নিয়েছে, যারা সব কিছু AI থেকে নিবে তাদের চ্যানেল মনিটাইজেশন হবে না। ইভেন কি একের পর এক এরকম আর্টিফিশিয়াল ভিডিও দিতে দিতে আপনার চ্যানেলটা ব্যান্ড হয়ে যেতে পারে। তবে এখানে একটা কথা বলে নেই, আমার এই চ্যানেলে কিন্তু AI থেকে একটি ছোট্ট ছাগল, মানে পোষা ছাগলের একটা ভিডিও নিয়ে, একটা জীবনী নিয়ে একটা ধারাবাহিক বানাচ্ছি আমি, মোটামুটি আর কি, আমি তো অতটা পারদর্শী না। এটা কিন্তু আসলে আমার ভয়েস, অরিজিনাল ভয়েস দেওয়া। মেইন ফ্যাক্টটা কিন্তু ভয়েসে বেশি একটা আপনারা ইফেক্ট হবেন। যারা যারা এ আর্টিফিশিয়াল ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছে তাদের জন্য একেবারেই মহামারী, তাদের জন্য একেবারেই মহামারী। সুতরাং সবাইকে এখনই অ্যালার্ট হওয়া উচিত যে আর্টিফিশিয়াল নয়, অরিজিনাল কাজ করেন। হ্যাঁ, আর্টিফিশিয়াল আপনি নেন। যেমন আমি যে ছাগলের ভিডিওটা বানিয়েছি, পল্টুর জীবনী, এটা অত্যন্ত হৃদয় বিদারক একটা জীবনী। আপনারা সবাই একটু অনুরোধ থাকবে, আপনারা এই পল্টুর জীবনী আপনারা একটু দেখবেন। পল্টুর জীবনীটা হচ্ছে এরকম যে খুবই আদরের একটা ছাগল, খুবই সুন্দর, কিন্তু তাকে দিয়ে কুরবানিতে কুরবানি করা বা জবাই করার মতো কোনো প্ল্যান ইচ্ছা ছিল না।
এজন্য কুরবানির দিনও তাকে কিন্তু জবাই করা হয় না। পরের দিন যখন তাকে নিয়ে যাচ্ছিল একটা ছেলে, তাকে ওই পাশে জবাই করা হবে। তো যখন ওকে দড়ি দিয়ে নিয়ে যাচ্ছিল, তখন ও খুব সুন্দর নিজের ইচ্ছা যাচ্ছিল। ও ভেবেছিল যে ওকে ভালো কোনো খাবার দাবার দেওয়া হবে, কিন্তু কিছুক্ষণ পরেই ওকে শোয়ানো হলো। আর ও তখন ছেলেদের হাত চাটছিল। ও মনে করেছে ওকে আদর করছে কেউ। বাকিটা আর আমি বলতে পারছি না। আহ বাবুল মিয়া ভাই কি সহযোগিতা করতে পারি বলেন। বাবুল মিয়া ক্লাস সিক্সে পড়ে। কোথা থেকে বলছেন আপনি? কোথা থেকে বলছেন? বাবুল মিয়া, আমার আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আপনি সকাল সাতটার লাইভে যুক্ত থাকেন। দেখি সবার কাছে বলে কিছু করা যায় কিনা।
হয়তো আমার আরেকটা চ্যানেল আছে, আপনাকে দিয়ে দিচ্ছি, এই চ্যানেলটাতে যুক্ত হন। লাইভে আমি বলে দিব সবাই যে যদি কেউ, কিন্তু আমার পক্ষে সম্ভব নয় এই জন্য যে আমার এই চ্যানেলটা একেবারেই নতুন। আমাকে দিয়ে লাভ নেই, আপনি কালকে সকাল সাতটার লাইভে আসেন, আমি সবাইকে বলি, যারা যারা এগ্রি থাকে তারা সাড়া দিবে, তখন আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে? আর এভাবে কেউ দিবে না, আপনার মেয়ের ছবি লাগবে, তারপরে বা আপনি একটা জয়েন্ট করলে মেয়েকে নিয়ে এসে দেখতে পারেন, ঠিক আছে?